টাটা।
আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য ছুটে চলেছি তালগাছিয়া মাদ্রাসার উদ্দেশ্যে, যেখানে শুরু হতে যাচ্ছে তেরো, চোদ্দো ও পনেরোই নভেম্বর তিন দিন ভেবে ইজতেমা। আপনাদেরকে বলছিলাম যে তালগাছিয়া মাদ্রাসায় তিন দিন ব্যাপী ইজতেমা নিয়ে ভিডিও দেব, আজকে কিন্তু সেই সময়। আজ কিন্তু আবারও আসলাম সেই তালগাছিয়া মাদ্রাসায়, যেখানে তিন দিন ব্যাপী ইজতেমা শুরু হতে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাজ চলমান, এই যে বাঁশ কিন্তু অনেক বাঁশ রাখা আছে এখানে। তারপর কিন্তু এখানে এখানে যে ছাত্র আছে তারাই কিন্তু এটা বর্তমানে কাজ করতে আছে, বাট এখানে বাইরের কোনো লোক দরকার হয় না। এই যে এখানে কিন্তু কাজ চলতে আছে এবং তারা কিন্তু সবাই কিন্তু এই মাদ্রাসার। তোমরা সবাই তো এই মাদ্রাসার না?
জি।
তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ। সাতানি।
হ্যাঁ, এই সাতানে যে এইখানে তোমাদের সবারই বাসা কি দাঁড়িয়ে আছে নাকি দূরে আছে কেউ?
সাতানি। দূর আছে মিরে।
তো তোমার বাসা মিরাট, আর তোমার বাসা কই?
জি, আমার বাসা মিরে।
কৈখালি।
কৈখালি। কৈখালি কাঠালিয়া কৈখালি। আর তোমার বাসা এই স্থানীয়?
তালগাছি আমাদের বাসা। জি।
এখানে সবাই কিন্তু বেশিরভাগই স্থানীয়, তারপর আছে দুই একজন অনেক দূর থেকে আসে, তাছাড়া এখানেরই বেশিরভাগ। তোমরা কি সবাই নুরানিতে পড়ো? তাইলে
না রে।
তো হেফজোখানায়। আর নুরানিতে যাওয়ার পরে তারা কি বাসায় চলে যায়?
আছে কয়েকজন।
মানে নুরানিতে থাকি খুব কম পড়ে। আর তোমরা সবাই হেফজোখানার।
কে কম পড়ে?
এটা কিন্তু নুরানি মাদ্রাসা। আর ওই যে দুইতলার যে ভবনটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু হেফজোখানা। আর এবং এই যে দেখেন ছাত্ররা আমার দেখে সবাই ক্যামেরার সামনে আইছে। এই যে নুরানি মাদ্রাসার পরিবেশটা একটু দেখে আপনাদের, যে মাদ্রাসার ভিতর সাইডে যে এটা ভিতরের পরিবেশ, আর বাইরের দৃশ্যটা খুব সুন্দর। আর এবং আপনাদের একটু আমি উপরতলার দৃশ্যটা দেখাই। ওই উপরতলা কি রয়েছে ভাই? আলিয়া, তাইলে নাজেরা। এবং এখানে কিন্তু হেফজোখানা, এখানে কিন্তু সবাই থাকে রাতে। এই যে এখানে কিন্তু সব কাপড় চোপড় রোদ দেওয়া আছে, কারণ যেহেতু তারা এখানেই থাকে তাই এখানে কিন্তু তাদের সব কিছু যাবতীয়। কিন্তু তাদের খাবার রুম। এই যে একটু ভিতরে দেখায়, ভিতরে সবাই তো পড়তে আছে, পড়ার টাইমে ঢোকা ঠিক না, তারপর ঢুকলাম। এই যে খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে তার এখানে। তোমরা পড়ো পড়ো, সমস্যা নাই, পড়ো।
আসি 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 আমরা।
তালগাছিয়া মাদ্রাসা ঝালকাঠি জেলার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যা উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি কুরআন ও হাদিসের আলোকিত তাকওয়া এবং সুন্নাত ভিত্তিক জীবন গঠনের জন্য পরিচিত। আর এখানে নিয়মিত বার্ষিক মাহফিল হয়ে থাকে। তালগাছি মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছিলেন হযরত মাওলানা মাকসুদুল্লাহি রহমতুল্লাহি। তিনি হযরত আশরাফ আলী থানভীর খলিফা ছিলেন এবং ঝালকাঠি জেলার কাঠালিয়া থানায় তালগাছি গ্রামে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠান করেন। আমাদের সবার প্রিয় মাকসুদুল হুজুর আশরাফি যখন প্রথম শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে, মানে তখন কিন্তু এই যে এই স্থানটা কিন্তু শুধু এই যে চীন আছে এইখানে, কিন্তু তখন এই যে তখন কিন্তু এইখানে ছোট একটা মাদ্রাসার মতো ছিল। আর আজকে সেই শিক্ষা প্রতিষ্ঠান কত বড় হয়েছে এটা দেখেন এই যে।